এক কথায় বাংলাদেশের সবচেয়ে মিষ্টি আমের কথা যদি বলতে হয় সেটা হচ্ছে গৌড়মতি আম। আসসালামু আলাইকুম। আমাদের জিম্মাদারের চুক্তিবদ্ধ গৌড়মতি কাটিমন বাগান দেখতে পাচ্ছেন। এই পুরো বাগানটা এটা হচ্ছে যে সাড়ে সাত একরের একটা জমি। এখানে বারোশো গৌড়মতি গাছ আছে এবং ষোলোশো কাটিমন গাছ আছে। এরকম একটা প্রিমিয়াম বক্সে পাঁচ কেজি আপনাদেরকে আপনাদের পরিবার প্রিয়জন সবার জন্য পাঠিয়ে দিবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি গৌড়মতি আম। আমের জগতে এক কথায় বলতে গেলে সবচেয়ে মিষ্টি এবং সবচেয়ে সুস্বাদু আম হচ্ছে যে এই গৌড়মতি আম। আমরুপালি এবং হিমসাগর আমের মিষ্টির তীব্রতা যেখানে শুরু হয় উনিশ থেকে তেইশ পর্যন্ত, সেখানে এটা শুরুই হয় একুশ থেকে তিরিশ পর্যন্ত। তো বুঝতে পারতেছেন যে এ আমের মিষ্টির তীব্রতা তিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট খাওয়ার অংশ, মানে পাতলা একটা চোকা আর ছোট্ট একটি আটি, এছাড়া আঁশ নেই বলে চলে। রসে টইটম্বুর, একেবারে সুস্বাদু মিষ্টি একটি আম। দু হাজার তেরো সালে উদ্ভাবন করা হয় আমটি এবং এই আমটির নামকরণ করা হয় গৌড়মতি। তো গৌর নামে দেওয়ার পিছনে একটি কারণ, চাঁপাইনবাবগঞ্জে ডক্টর মঞ্জুর ইসলাম কৃষিবিদ এই আমটির জাত উদ্ভাবন করেন এবং চাঁপাইনবাবগঞ্জে যেহেতু বলা হয় গৌড় এলাকা আর মতি যেহেতু অতি মূল্যবান রত্ন, এই আমটি যেহেতু অনেক মূল্যবান সেজন্য এই আমটির নাম দেওয়া হয় গৌড় আর প্লাস মতি দিয়ে গৌড়মতি। এই আমটি দেখতে পাচ্ছেন আমাদের এই যে থোকায় থোকায় আম ঝুলতেছে, হ্যাঁ কি সুন্দর মাশাআল্লাহ আম। এই আমটা আমরা একদম ন্যাচারাল পদ্ধতিতে চাষ করেছি, এখানে কোনো প্রকারের রাসায়নিক সার ব্যবহার করা হয়নি। আমরা শুধুমাত্র জৈব সার এবং সরিষার খোল এই গাছের খাদ্য। আর এই আম মোটামুটি বড় হওয়ার পরে অনেক কেমিক্যাল দেওয়া হয় পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য, প্লাস হচ্ছে যে এই কালারটা সুন্দর করার জন্য অনেক প্রকারের কেমিক্যাল পাউডার অনেক কিছু দেওয়া হয়। তো আমরা নিরাপদভাবে যেন কেমিক্যাল মুক্ত আম আপনাদেরকে খেতে দিতে পারি সেই জন্য আমরা করছি কি, এই যে সুন্দর ফুড ব্যাগিং করে ফেলেছি। এই সুন্দর ফুড ব্যাগিংগুলো দেখতে পাচ্ছেন, যার কারণে এই আমটা কিন্তু দুই মাসের অধিক সময় ধরে ফুড ব্যাগের মধ্যে মধ্যেই রয়েছে, পোকামাকড়ের আক্রমণ থেকে সম্পূর্ণ মুক্ত। প্লাস হচ্ছে যে এই আমটি আপনার কেমিক্যাল মুক্ত, কোনো প্রকারের কেমিক্যাল অ্যাড করা হয় নাই। তো ফুড ব্যাগিং গৌড়মতি আম সবচেয়ে মিষ্টি আম বাংলাদেশের, এক কথায় বলতে গেলে। এই আমের বৈশিষ্ট্য এবং কালার হচ্ছে যে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ঘামাচির মতো যে ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমের বৈশিষ্ট্য, তো অন্য কিছু না। এই আমের বৈশিষ্ট্য এই ক্ষুদ্র ক্ষুদ্র এই কণাগুলো থাকবে, ঠিক আছে। এই আমের বৈশিষ্ট্যই হচ্ছে এটা। যারা এই আমের স্বাদ উপভোগ করতে চান তারা দেরি করার দরকার নাই। আমাদের ওয়েবসাইটের যে আমাদের অর্ডার নাও বাটন দেখতে পাচ্ছেন, এই অর্ডার নাও বাটনে একটা ক্লিক করে নাম ঠিকানা ফোন নাম্বার দেন, আপনার বাসায় চলে যাবে। আমরা তিনটি প্যাকেজিং করেছি, পাঁচ কেজি, দশ কেজি এবং বাইশ কেজি। এই তিনটি প্যাকেজিং আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর এই গৌড়মতি আম। আপনারা প্রবাসে আছেন, দেশে আছেন, আপনাদের প্রিয়জন, পরিবার, আত্মীয় স্বজনকে উপহার, গিফট এই আমটা দিতে পারেন। আমি আর কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম।
شكرا لك ربي حمدا.